তুমি তো খুব বুদ্ধিমান, একটা ধাঁধার উত্তর দাও তো দেখি।
হ্যাঁ বলো। দাদা উত্তর প্রশ্ন করলে না উত্তর দেবো।
হ্যাঁ,
আর কি দিবা বলো আগে তাড়াতাড়ি।
প্রশ্ন করলে উত্তর দেবে, এই কথাটা তো একদম সত্যি।
হ্যাঁ,
যদি বলতে পারো তাহলে দেবো দেড় হাজার টাকা। দেড় হাজার টাকা বন্ধুরা দেখো, দেড় হাজার টাকা।
দেড় হাজার।
হ্যাঁ
আচ্ছা বলে ভালো।
বলো, কোন জাহাজের চারটে পা আছে বলো দেখি।
এগুলো তো সহজ, দাও টাকা দাও আগে, আগে টাকা দাও, উত্তর বলতে না না, আগে টাকা, আগে টাকা।
না না, আগে বলো তারপর টাকা পাবে। আগে টাকা না, আগে বলতে পারো তারপর তো সহজ। তুমি বললে আগে বলো তারপর তো। বন্ধুরা তোমরা কিন্তু ফটাফট কমেন্ট সেকশনে বলে দাও কি হবে উত্তরটা।
জাহাজে চারটে পা আছে,
যা হ্যাঁ, আমি তো বললাম কোন জাহাজের চারটে পা আছে সেটা বলতে বলেছি।
যেমন গাড়ি যেমন চারটে পা পা আছে, তেমন জাহাজও চারটে পা আছে।
হ্যাঁ,
তাই জন্য গাড়ি জাহাজ চলে চারটে পা দিয়ে।
গাড়ি চারটে কোথায় পা আছে?
তাহলে জাহাজ চলে কি করে?
জাহাজ চলে কি করে
চাকা, চাকা দিয়ে তো চলে।
সেটা আমি জানি না, জাহাজ কি দিয়ে চলে। আমি বলছি কোন জাহাজের চারটে পা আছে, তুমি বলে গাড়ি। গাড়ির তো চারটে পা নেই, চারটে চাকা আছে বন্ধুরা, তাই কি না?
হ্যাঁ, গাড়ি তো চাকাই, ওইটাই তো পা।
হ্যাঁ, তাই তা কোন জাহাজের চারটে পা আছে আমি তো এইটাই জিজ্ঞেস করেছি। বললে খুব সহজ সহজ, টাকা আগে দাও, তা বলো।
আমি তো ভাবছি এটাই শিওর হয়ে যাবে।
না, ওটা শিওর হয়নি, অন্য কিছু ভেবে বলো।
জাহাজ তো তোমার এই পাখার সাহায্যে চলে,
হ্যাঁ, পাখার সাহায্যে চলে সেটা আমিও শুনেছি, আমিও কিছুটা জানি, কিন্তু আমি বলেছি কোন জাহাজের চারটে পা আছে ভেবে বলো।
পাখার সাহায্যে চলে জাহাজ। জাহাজে পা নেই, গাড়ি পা আছে, চারটা চারটে চাকা আছে।
কিন্তু আমি যে বলছি জাহাজের চারটে পা আছে, এটা আমি প্রমাণ দিয়ে দেবো, একটু ভাবো।
জাহাজে চারটে পা আছে,
হ্যাঁ, এটা কিন্তু বুদ্ধি খরচা করতে হবে, এটা কিন্তু সহজে বলা যাবে না কিন্তু।
জাহাজে চারটে পা।
হ্যাঁ, এটা অনেকটা গুগলির মতো অনেকটা, ঠিক আছে, ভাবতে হবে একটু। আমি এইটুকু বলে দিতে পারি, এর চেয়ে বেশি কিছু বলবো না আমি।
একটু খুলে দাও।
এটা কিন্তু জাহাজের চারটে পা আছে, কিন্তু এটা জাহাজ না,
জাহাজ না,
কিন্তু তাকে জাহাজ বলে। এর চেয়ে বেশি কিছু আর বলবো না।
গরু গাড়ি।
না বন্ধুরা, এটা হয়নি, গরুর গাড়িকে কেউ জাহাজ বলে না।
জাহাজ,
মাথায় বুদ্ধি থাকলে তো বলবে, এত বুদ্ধি আছে নাকি? শুধু বলে আমার বুদ্ধি আছে, বুদ্ধি আছে।
নৌকা তো চারটা না,
এত সুন্দরভাবে বলে দিলাম বন্ধুরা, তোমরা তো হয়তো বুঝে গেছো, তোমাদের আন্টি এখনো বুঝতে পারেনি।
চারটা, চারটা তো তিনটে আছে সব জায়গা, গাড়ি ফাড়ি অনেক কিছু জিনিস, তিনটা পা আছে, কিন্তু চারটা তো চার চাকা গাড়ি হচ্ছে চারটা।
হ্যাঁ, চারটে পা আছে। ভেবে বলো, ভেবে বলো। আর যদি না বলতে পারো, আমি যদি বলে দিই তাহলে এই দেড় হাজার টাকা তোমাকে দিতে হবে না, তাহলে এই টাকাটা আমার পকেট থেকেই যাবে। পারবে কিনা সেটা ভেবে বলো।
চারটা।
আমি ক্লুটা কি বলেছি মাথায় ঢুকিয়ে নাও আগে ভালো করে।
বলো তো আরেকবার।
দেখো বেশি বলা যাবে না, বেশি বললে বন্ধুরা বলবে দেখো নিজের লোক বলে তা বলে দিচ্ছে। আমি বলেছি জাহাজের চারটে পা বলেছি, এটা কিন্তু জাহাজ না কিন্তু, ঠিক আছে? জাহাজ বলা হয়। আর কিছু বলবো না বন্ধুরা।
যানবাহন।
যানবাহন না বন্ধুরা, যানবাহন না। আমি যখন বলে দেবো মাথায় লাফ দিয়ে মাথা ধরে চুল ছিঁড়বে, বলে ই রাম এত সহজটা আমি বলতে পারলাম না। এখন কিন্তু মাথায় আসছে, মাথা খাটাও, এইটাই তো, এইটুকু মাথা খাটালে তার জন্য তো পাবে দেড় হাজার টাকা। ওইটুকু যদি মাথা না খাটাও, এত সহজে কেউ দেড় হাজার টাকা দেয় বন্ধুরা দু মিনিটের একটা ভিডিওতে?
দাঁড়াও দাঁড়াও, একটু ভাবো, একটু ভাবতে দাও আমারে।
ভাবো, ভেবে নাও।
এই যে চারটা।
আমি বললে পরেই লাফ দিয়ে উঠবে, বলে ই রাম আমি বলতে পারলাম না, বলে আমি জানি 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 হবে না হবে না, এরকম কথা বলবে কিন্তু। বন্ধুরা তোমরা কি উত্তরটা দিয়েছো? তাড়াতাড়ি উত্তরটা দিয়ে দাও, দেরি করছো কেন? ফটাফট করো। তোমাদের আন্টি মনে হয় পারবে না, জানো তো,
আচ্ছা, তোমার মাথা ঢুকছে না।
ঢুকবেও না, ঢুকবেও না। মাথায় গোবর থাকলে কি বুদ্ধি ঢোকে নাকি? তুমি বলতে পারলে বলো, না বলতে পারলে আমি তাহলে বলে দিচ্ছি, তাহলে আর দেড় টাকা দিতে হবে না। বলতে পারবে? তোমাদের আর হবে না।
দাঁড়াও
কতক্ষণ দাঁড়াবো আর? এতক্ষণ ধরে হয় নাকি আর?
দাঁড়াও, ভাবতে দাও, ভাবতে দাও।
ভাবতে ভাবতে তো ভোর হয়ে যাবে বন্ধুরা, তোমরাই বলো না, ভাবতে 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 ভোর হবে কিনা? তখন থেকে শুধু ভেবেই চলেছে, ভেবেই চলেছে, ভেবেই চলেছে।
আর পারবো না, না।
পারবে না? তাহলে আমি বলে দিচ্ছি, তাহলে এই টাকাটা তোমার আন্টিকে দিতে হলো না, পাঁচ টাকাও পাবে না, বলতে না পারলে পাঁচ টাকাও পাবে না।
পাঁচশো টাকাটা দাও আমারে আগে।
বন্ধুরা আমি বলেছি কোন জাহাজের চারটে পা আছে, ক্লু দিলাম, বলতে পারলো না। উটকে মরুভূমির জাহাজ বলে, যেহেতু উটকে মরুভূমির জাহাজ বলে, উটের চারটে পা আছে মানে জাহাজেরই চারটে পা। এইটা হলো উত্তর।
হ্যাঁ,
কোন জাহাজে চারটি পা? উটকে মরুভূমির জাহাজ বলে, উটের চারটি পা আছে, এটা হলো উত্তর। তাই যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করে দিও। আসবো কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা।
টাটা।